আমি গাড়ি থেকে লামছি, আমি গাড়ি থেকে লামছি। আমি আপনার
ও তো বইনরে ফোন দিতা দেখা বনি খেয়ে বনি জামাইয়ে বুঝুন খেয়ে।
চুরি যেন তার নেশা ও পেশা, তাই তো সে চুরি করতে গিয়ে বারবার ধরা পড়ার পরও থামায়নি চুরির মিশন। জেল কেটে ফিরে আসে আবারও লেগে যায় চুরি করতে, ধরা পড়ে আবারও যায় ঝেলে, এজন্য তার কাছে ডাল ভাত। কোনো জায়গায় চুরি করতে গিয়ে ধরা পড়লে তাকে বাঁচাতে এগিয়ে আসে একটি চেনা চক্র। এই পেশাদার চোরকে বাঁচাতে নানা ফন্দি আঁটে এই চক্রের সদস্যরা। আর যদি পুলিশের কাছে তুলে দেয়া হয়, জেল হাজতে গিয়ে জামিনে বেরিয়ে এসে চেনা এলাকায় কিছুদিন অবস্থান না করে অন্য এলাকায় শুরু করে আবার চুরি। এমন এক মহিলা চোরের নাম ছড়িয়ে পড়েছে সিলেটের আনাচে কানাচে, যার পুরো নাম রুখিয়া বেগম লিলি। তার পিতার বাড়ি বিয়ানীবাজার উপজেলায় হলেও স্বামীর বাড়ি জকিগঞ্জ। আবারও ধরা পড়েছে সেই বহুরূপী নারী চোর লিলি।
আমি গাড়ি থেকে লামছি, আমি গাড়ি থেকে লামছি।
জয়
আমি আপনার বলি, আচ্ছা স্যার আপনার স্যার আইলে স্যারের পরিচয় দিব লইয়া যাইবা।
ও তো বইনরে ফোন দিতা দেখা বইনরে বইন খেয়ে বনি জামাইয়ে বুঝুল খেয়ে।
তাই জামাই ধরার বুঝছেন, তাই আমার হুকুর করে বইন কোনো তার সাহেব তাই দোকান দোকান আছে।
ও ও ফোন দাও দাও ফোন দাও ফোন দাও।
এখন আপনি উদালাপুর ভিডিও করা কিতা লাগে? আপনি কি আপনি ভিডিও করেন কিতা লাগে?
চুরি করতে সময় লাগে না, ভিডিও করতে সময় লাগে নাই।
চুরি করছি আপনি গেছিলাম নি?
ডাকাই তো চারো দুই তিনবার আমরা ধরছি ডাকাইতে।
আমার বিয়ন ছেলে, আমার বই আছে, আমি যদি মিশা মাতি রুকিয়া বেগমে টিকিট লইছি আপনার দেখো, আপনার দেখো আমি রুকিয়া বেগমে টিকিট লইছি।
হ্যাঁ মুয়াজ্জেম স্যার থাকতো হলে অপমানের ভাবে ধরতাম পারছি না, গেছে গিয়া আমি আরো দিন দেখি না জানি ভাই।
রবিবার বিয়ানীবাজার স্বাস্থ্য কমপ্লেক্সে অন্য নারীর ব্যাগ থেকে টাকা চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে সেই নারী। ভুক্তভোগী নারীরা জানান, স্বাস্থ্য কমপ্লেক্সে ডাক্তার দেখাতে আসলে ওই মহিলা ব্যাগের চেইন খুলে টাকা নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। পরে স্থানীয়রা আটক করে পুলিশে দেন তাকে।
চকুর ডাক্তারের কাছে হলো খান্দাত গিয়া ঘষাঘষি করিয়া চেইন খুলিয়া আগলস লইয়া গেছে গিয়া, আমি আর খেয়াল করছি না। চিল্লা দিয়া দেখি দেখা নাই, বেটি তাকে দৌড়াইয়া হরিয়া আর ওখানে গেছেন গিয়া। এলাও লগালগ মানুষের দেখিয়া দৌড়ি লিছেন, দৌড়িয়াও থানাত লইয়া অভিযোগ করিয়া থানায় কইছিলাম সমাধান করিয়া দিতা। বেটিয়ে স্বীকার করছে, অভিযোগ করতে আমরা ঠেকা দিলাইব যে অভিযোগ দায়ের করছি।
আরেকজন নারীর অভিযোগ, গত সপ্তাহে একইভাবে বিয়ানীবাজার স্বাস্থ্য কমপ্লেক্স থেকে তার স্বর্ণের চেইন চুরি করে নিয়ে পালিয়ে যায় এই নারী। এক ঘটনায় তারা থানায় অভিযোগ দায়ের করেছেন।
আমি আইছিলাম আমার ভাইয়ের ছেলে লইয়া ডাক্তার দেখাইবা, ডাক্তার দেখাইয়া ডাক্তারের চেম্বারও হামাইছি, ধাক্কা ধাক্কি লাগাইছে মহিলায়, আরো মানুষ আছিল প্রায় চল্লিশ বিশ চল্লিশ জন মানুষ আছিল। পরে দিয়া কি করছে, আমারে ধাক্কা মারছে, ধাক্কা মারতেই কোন দি কোনবাই দিয়ে আমার গলার চেইন ছুটিয়ে নিছে, আমি কইতাম পারি না। পরের দিন গেছি আমি যাইয়া সাড়ে ছয়টার সময় গিয়া আমি ঝাড়ু দেওয়া বাইরে হয়েছি, ভাই আমার ওখানটা খুলি দেখা আমার ওলা চেইন আসছে। পরে দিয়া আমি গেছি, যাওয়ার পরে আমার চেইনের মেডেল পাইছি কিন্তু চেইন পাই নাই। আজকে ওই মহিলারে আমার বাইরে ফোন দিছে, দিয়া হয়েছে চোর মহিলা দৌড়া পড়ছে। আমি গেছি, হসপিটাল গিয়া পাইছি প্রায় পাঁচ ছয়জন মহিলা। আমি দেখাইছি মহিলার মাঝে ও মহিলা আছে, ওই মহিলা হলো ওই মহিলা আমার চেইন নিছে। আর আমি কাউরে দেখাইছি না, ওই মহিলারই দেখাইছি। আমার চেইন চাই, অথচ আমি শাস্তি চাই যে এলাখান ইলাখান খেউরের ইলাখান করে না।
এ ব্যাপারে বিয়ানীবাজার থানার অফিসার ইনচার্জ এনামুল হক চৌধুরী গণমাধ্যমকে জানান, অভিযুক্ত নারীর ব্যাগ থেকে টাকা উদ্ধার করা হয়েছে। এই মহিলার বিরুদ্ধে আগেও চুরির মামলা হয়েছে।
মুসাম্মদ মনোয়ারা বেগম নামে একজন মহিলা আজকে বিয়ানীবাজার হসপিটালে চিকিৎসা করতে যান। তখন আপনার রুকেয়া আক্তার নামে একজন মহিলা ওনার ব্যাগ থেকে সাতাশশো টাকা নিয়ে যায়। তো তৎক্ষণাৎ মহিলা রুকেয়া বেগমকে স্থানীয় লোকজনদের সহায়তা আটক করে আটক করে থানা পুলিশকে খবর দিলে পুলিশ রুকেয়া বেগমকে আটক করে থানায় নিয়ে আসে। এই বিষয়ে মামলা করতে রুকেয়া বেগমের বিরুদ্ধে ইতিপূর্বে কয়েকটা মামলা আছে।
রুখিয়া বেগম লিলির চুরি নিয়ে কয়েকটি প্রতিবেদন প্রকাশ করেছে Times TV. এ ব্যাপারে বিভিন্ন মাধ্যমে একাধিকবার হুমকি ও ম্যানেজ করার চেষ্টা করেছে। এই মহিলার কঠোর শাস্তির দাবিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে সোচ্চার বিয়ানীবাজারের নেটিজেনরা।